জয় জয় শনিদেব। আগামী 30শে নভেম্বর থেকে, মাফ করবেন, আগামী 28শে নভেম্বর থেকে 30শে মে 2026, অর্থাৎ প্রায় 6 মাসের জন্য শনিদেব মীন রাশির ঘরে মার্গী বা ডাইরেক্ট হচ্ছেন। আপনার রাশি বা লগ্ন যদি হয় সিংহ, সেক্ষেত্রে এই 10টি ঘটনা আপনার জীবনের সাথে ঘটতে চলেছে। ইতিমধ্যে এই 10টি ঘটনার মধ্যে বেশ কিছু ঘটনার প্রভাব আপনি পেতে শুরু করে দিয়েছেন। ভিডিওটি কমপ্লিট দেখার পর অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন এই 10টি ঘটনার মধ্যে থেকে কোন কোন ঘটনাগুলি বর্তমান সময়ে আপনার জীবনকে প্রভাবিত করছে। নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। দেখুন, সিংহ রাশি বা সিংহ লগ্ন সাপেক্ষে শনিদেব আপনাদের অষ্টম ঘরে অর্থাৎ মীন রাশির ঘরে অবস্থান করছে। অষ্টম ভাবকে জ্যোতিষশাস্ত্রে একটি ত্রিক ভাব বলা হয়েছে, যেখান থেকে মূলত বেশ কিছু নেগেটিভিটি বা অশুভত্বের বিচার হয়। তবে সমস্ত কিছুই যে অশুভত্ব বা নেগেটিভ হবে এইরূপ ভাবার কোনো কারণ নেই। বেশ কিছু পজিটিভিটিও অষ্টম ভাবের সাথে যুক্ত। তাই বাস্তবিক যে 10টি ঘটনা আপনার জীবনে প্রভাব বিস্তার করবে সেইরূপ ঘটনাগুলি আমি এক এক করে বর্ণনা করব। কিছু কিছু ঘটনা আপনার জীবনে নেগেটিভ প্রভাব আনলেও কিছু কিছু ক্ষেত্রে আপনার জীবনে পজিটিভ এনার্জি বা পজিটিভ রেজাল্ট সেটিও বয়ে নিয়ে আসবে। চলে আসছি মূল আলোচনায়। সবচেয়ে প্রথমেই যে জায়গাটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আপনার কর্মজীবন। দেখুন, কর্মজীবনে আপনার বাড়তি দায়িত্ব এই বিষয়টি কিন্তু আসতে চলেছে। আপনি যে কোনো জায়গায় কর্ম করতে পারেন, চাকরি করুন, ব্যবসা করুন, প্রাইভেট সেক্টরে চাকরি করুন, সেলফ এমপ্লয়েড হন না কেন, আপনার দায়িত্ব সেটি ডেফিনেটলি বর্তমান সময়ে বাড়ছে। কর্মক্ষেত্রে যেটি হবে, আপনি এতদিন ধরে যে কাজ করে এসছেন সেই কাজের 100% মূল্যায়ন সেটি আপনি বর্তমান সময়ে পাবেন। যদি আপনি আপনার দায়িত্ব ঠিকঠাকভাবে পালন করেছেন তাহলে এখন কিন্তু শুভ ফল আপনি আশা করতে পারেন। কিন্তু কর্মক্ষেত্রে যদি আপনি আপনার দায়িত্ব ঠিকঠাকভাবে পালন না করেছেন সেক্ষেত্রে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আপনাকে পরীক্ষার সম্মুখীন হতেই হবে। এক্স্যাক্টলি যেটা বলার সেটা হচ্ছে আপনি পুরনো কর্মের রেজাল্ট বর্তমান সময়ে পাবেন। 2 নম্বর যে ঘটনা আপনার জীবনে ঘটতে যাচ্ছে সেটি হচ্ছে স্বাস্থ্য সম্বন্ধে আপনাকে সচেতন থাকতে হবে। অষ্টম ভাব থেকে মূলত হেলথ এই বিষয়টি দেখা হয়। বিশেষ করে ঘুমের সমস্যা এই বিষয়টি আপনার আসতে পারে। স্ট্রেস এই বিষয়টি কিন্তু আপনার চলে আসবে।
মানসিক চাপ সেটি বৃদ্ধি পেতে পারে। প্রয়োজনে আপনাকে মেডিটেশন করতে হবে বা বিশ্রাম নিতে হবে, সেক্ষেত্রে কিন্তু নিজেকে পুরোপুরি তরতাজা রাখতে পারবেন। আর হ্যাঁ, যদি সামান্য শারীরিক অসুস্থতা আসে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ডক্টরের সাথে কনসাল্ট করে নেবেন, কারণ বর্তমান সময়ে আপনাদের শারীরিক ইস্যু হওয়ার একটি প্রবাবিলিটি সেটি কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। 3 নম্বর যে ঘটনা আপনার জীবনের সাথে ঘটবে সেটি হচ্ছে আপনার কোনো গোপন অধ্যায় সেটি বর্তমান সময়ে উন্মোচিত হতেই পারে। এই যে গোপন অধ্যায় এই বিষয়টি বলছে, এটি পজিটিভ বা নেগেটিভ যাই হোক না কেন সেটি প্রকাশ পাবে। আপনি এমন কোনো কাজ করে রেখেছেন যা আপনি জনসমক্ষে আনতে চাননি, সেটি গবেষণাগারে কোনো নিবিড় অনুসন্ধান সেটি যেমন হতে পারে, একই রকমভাবে আপনার চারিত্রিক কিছু দুর্বলতা সেটিও বর্তমান সময়ে প্রকাশ পেতে পারে। সুতরাং আপনি যে যা কিছু লুকিয়ে রাখার চেষ্টা করে এসছেন এতকাল, সেটিকে আপনি আর লুকিয়ে রাখতে পারবেন না। এই ঘটনাটিও আপনার জীবনে ঘটতে চলেছে। 4 নম্বর যে ঘটনা আপনার জীবনে ঘটবে সেটি হচ্ছে আপনাকে বর্তমান সময়ে বাস্তবের মুখোমুখি দাঁড়াতে হবে। বাস্তবের মুখোমুখি বলতে আমি যেটা বোঝাতে চাইছি সেটা হচ্ছে আপনার লাইফ পার্টনার বা প্রেমিক প্রেমিকা আপনার রিয়েলিটি সেটি কিন্তু বর্তমান সময়ে তাদের কাছে প্রকাশ পেয়ে যাবে। বিষয়টি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনি ছেলে হন অথবা মেয়ে হন, আপনার প্রেমিক প্রেমিকা থাকতে পারে অথবা হাজব্যান্ড ওয়াইফ থাকতে পারে। আপনি এমনভাবে নিজেকে তার সামনে রিপ্রেজেন্ট করেছেন, আপনার বডি ল্যাঙ্গুয়েজ, আপনার কথাবার্তা আপনাকে অত্যন্ত স্মার্ট এই বোধটি আপনার লাইফ পার্টনার কাছে এনে দিয়েছে। সম্পূর্ণ দায়িত্ব কর্তব্য পালনে আপনি সক্ষম, এই বোধ আপনার লাইফ পার্টনারের কাছে তৈরি করে দিয়েছে। কিন্তু এখন যে সময়টি আপনার সামনে আসছে, আপনি প্রকৃতপক্ষে কেমন সেটি কিন্তু আপনার লাইফ পার্টনার বা প্রেমিক প্রেমিকার কাছে উন্মোচিত হতে যাচ্ছে। সুতরাং বর্তমান সময়ে আপনি যা, আপনি যেমন সেটি রিপ্রেজেন্ট করার চেষ্টা করুন, সেটা ফ্যামিলি হোক অথবা আপনার ফ্রেন্ড সার্কেল হোক অথবা আপনার কর্মক্ষেত্র হোক। বর্তমান সময়ে কিছু বাড়িয়ে প্রকাশ করার চেষ্টা এটি যেমন করবেন না, একই রকমভাবে আপনার মধ্যে যদি লুকোনো কোনো ট্যালেন্ট রয়েছে সেটিকেও লুকিয়ে রাখার চেষ্টা করবেন না। আপনি যেমন তার 100% রেজাল্ট বা 100% প্রকাশিত হবে এ বিষয়েও কিন্তু কোনো ডাউট নেই। 2 নম্বর যে মাফ করবেন, 5 নম্বর যে ঘটনাটি আপনার জীবনের সাথে ঘটতে চলেছে সেটি হচ্ছে আর্থিক জায়গায় কিছুটা আনস্টেবিলিটি, এই বিষয়টি আপনি ফেস করতে পারেন। সিংহ রাশি বা সিংহলগ্নের মানুষ কিন্তু সবসময় দায়িত্ব সম্পর্কে সচেতন, নিজের মুখে সবসময় হাসি রাখে, ভেতরে যতই চাপা কষ্ট থাক না কেন পরিবারের সকল মানুষের মুখে হাসি ফোটানোর দায়িত্ব সেটা কিন্তু সিংহ রাশির মানুষ তুলে নেয়। তার ফলে এদের পকেটে পয়সা থাক বা না থাক, যেভাবেই হোক নিজের দায়িত্ব থেকে পিছু হটতে পারে না। আর এই জায়গায় কিছু অনিচ্ছাকৃত ঋণ হওয়ার প্রবাবিলিটি বা লোন নেওয়ার পরিস্থিতি সেটা সিংহ রাশির মানুষের ক্ষেত্রে বারবার চলে আসে। বর্তমান সময় কিন্তু সেটাই, আপনি হতেই পারে আপনার প্রয়োজনীয় কোনো কিছুর জন্য বর্তমানে আপনাকে বেশ কিছুটা ঋণ বা লোন নিতে হতে পারে। তো যদি সম্ভবপর হয় এই জায়গাটিকে আপনারা এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন। সেটার জন্য যতটা সম্ভব খরচ নিয়ন্ত্রণ করার দিকে মনোযোগী হন। যেটা বর্তমানে অত্যন্ত প্রয়োজন সেই জায়গাতেই শুধুমাত্র খরচ করুন, আর যেটা বর্তমানে ততটা গুরুত্বপূর্ণ নয় সেই জায়গাটিকে চিহ্নিত করে সেই জায়গা থেকে খরচ করা থেকে নিজেকে বিরত রাখুন। কারণ বর্তমান সময়ে আপনাদের ব্যাংক লোন বা যে কোনো উপায়ে মোটা অঙ্কের ঋণ হওয়ার একটি সম্ভাবনা সেটি তৈরি হয়ে যাচ্ছে। 7 নম্বর যে ঘটনাটি আপনাদের জীবনে ঘটতে চলেছে সেটি হচ্ছে কিন্তু আপনাদের আকস্মিক কোনো দুর্ঘটনা বা আকস্মিক প্রপার্টি লস, আকস্মিক মানি লস, আকস্মিক আপনাদের ফ্ল্যাট, বাড়ি বা জুয়েলারি এই সমস্ত কিছু হারিয়ে যেতে পারে বা খোয়া যেতে পারে বা কোনো জায়গায় আপনাকে গচ্ছিত রেখে অর্থ নিতে হতে পারে। তাহলে এই জায়গাটিতেও আপনাদেরকে কিন্তু কিছুটা হলেও সাবধানতা অবলম্বন করে চলতে হবে। ইনস্ট্যান্ট এমন কোনো ঘটনা, এমন কোনো দুর্ঘটনা বলা যেতে পারে আপনাদের জীবনে চলে আসতে পারে যা আপনাদের এতকালের গচ্ছিত সম্পদকে নিমেষে কোনো এক জায়গায় হস্তান্তর করিয়ে দিতে পারে। সুতরাং এই জায়গাটি আপনারা খেয়াল রাখবেন। এমন কোনো কাজ করবেন না যে কাজে বেশ কিছুটা ঝুঁকি রয়েছে। ঝুঁকিবহুল কাজ এড়িয়ে চলার চেষ্টা সেটি কিন্তু আপনার বর্তমান আর্থিক জায়গাকে অনেক বেশি স্টেবল করে দিতে পারে। রিস্ক নিয়ে কোনো জায়গায় লগ্নি করা থেকে যতটা সম্ভব বিরত থাকার চেষ্টা সেটি আপনাদেরকে করতে হবে। মনে রাখবেন, বর্তমান সময়ে আপনাদের রাশি বা লগ্নের অষ্টমভাবে শনিদেব অবস্থান করে রয়েছে। এই মুহূর্তে যদি কোনো মোটা অঙ্কের ঋণ আপনাদের চলে আসে তাহলে কিন্তু পরবর্তী জীবনে সেই ঋণ পরিশোধ করার জন্য আপনাকে যথেষ্ট বেগ পেতে হবে। তাই যতটা সম্ভব ঋণ নেওয়া থেকে দূরত থাকবেন। আর ব্যবসা ক্ষেত্রে নতুন কিছু আইডিয়া বর্তমান সময়ে প্রয়োগ করবেন না। এখন যদি নতুন কোনো আইডিয়া আপনারা ব্যবসা ক্ষেত্রে প্রয়োগ করেন সেক্ষেত্রে কিন্তু পজিটিভ রেজাল্ট আসার সম্ভাবনা অনেকটা কম থাকছে।
শেয়ার মার্কেট বলুন বা লটারি বলুন, ফাটকা বলুন, জুয়া বলুন, এই সমস্ত জায়গার থেকে যতটা সম্ভব দূরত্ব মেনটেন করে চলার চেষ্টা সেটি আপনাদেরকে করতে হবে। যে কোনো ধরনের আইনি জটিলতা যদি আপনাদের জীবনে চলছে, সেক্ষেত্রে কিন্তু তার রেজাল্ট আসার জায়গা সেটি বর্তমানে দেখতে পাওয়া যায়। রেজাল্ট আপনার পক্ষে থাকবে না বিপক্ষে যাবে সেটা অন্য বিষয়, কিন্তু জুডিশিয়াল ম্যাটারের পরিণাম আসার সম্ভাবনা সেটি বর্তমান সময়ে উন্মোচিত হয়ে যাচ্ছে। আপনি যদি সঠিক কাজ করে এসছেন, অন্যায়ভাবে আপনার উপর কেস বা মামলা মোকদ্দমা চাপিয়ে দেওয়া হয়েছে, সেক্ষেত্রে আপনি নিস্তার পাচ্ছেন। কিন্তু আপনি যদি প্রকৃত অর্থে দোষী, সেক্ষেত্রে কিন্তু বর্তমান সময়ে সাজা হওয়ার জায়গা সেটিও বর্তমানে তৈরি হয়ে যাচ্ছে। 9 নম্বর যে ঘটনা আপনার জীবনের সাথে ঘটতে চলেছে সেটি হচ্ছে বিশেষভাবে আপনার আধ্যাত্মিক সচেতনতা সেটি বৃদ্ধি পেতে যাচ্ছে। বাড়িতে কোনো মন্দির প্রতিষ্ঠা হতেই পারে, অথবা দূরে কোনো ট্রাভেল করার সুযোগ, বিশেষ করে তীর্থ ভ্রমণ করার সুযোগ সেটি আপনার জীবনে আসতে পারে। বর্তমানে আপনার ইনটিউশন পাওয়ার সেটি কিন্তু বৃদ্ধি পেতে পারে। আপনার আগামী দিনে কি ঘটতে চলেছে তার পূর্বাভাস সেটি কিন্তু আপনি অনেকটা নিজে নিজেই জেনে ফেলতে পারেন। অর্থাৎ সাবকনসিয়াস মাইন্ড বর্তমানে খোলা থাকছে আপনাদের। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে একটু চিন্তা ভাবনা করে তারপর সিদ্ধান্ত নেন। শুধুমাত্র আবেগ বা নিজের বুদ্ধি নয়, নিজের ইনটিউশন পাওয়ারকে কাজে লাগিয়ে ব্যবসা ক্ষেত্রে বলুন, পারিবারিক ক্ষেত্রে বলুন বা সামাজিক ক্ষেত্রে বলুন, নিজেকে ব্যবহার করুন, দেখবেন আপনাদের রেজাল্ট অনেকটা আপনার অনুকূলে থাকছে। 10 নম্বর যে ঘটনা আপনার জীবনের সাথে ঘটছে সেটি হচ্ছে সময় অনেক বেশি মূল্যবান, সেটি কিন্তু আপনারা বর্তমানে উপলব্ধি করতে পারবেন। এটা আমরা অনেক সময় অনেকেই বলি সময় সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, কিন্তু সব সময় সময়ের মূল্য সেটা আমরা সময় থাকতে দিই না। আর এই জায়গাটি আপনারা বর্তমানে ভেতর থেকে উপলব্ধি করতে পারবেন। তাহলে এই যে 10টি ঘটনার কথা আমি উল্লেখ করলাম, আপনার জীবনে যে 10টি হুবহু ঘটবে এইরূপ ভাবার কোনো কারণ নেই। তবে হ্যাঁ, যদি আপনার রবির দশা বা অন্তর্দশা চলে থাকে বা শনির দশা অন্তর্দশা চলে থাকে, আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে রবি বা শনি যদি অনেক বেশি দুর্বল অবস্থায় থাকে, তাহলে এর কিছু কুফল আপনাকে ভোগ করতে হতে পারে। বর্তমান সময়ে আপনারা কি করবেন, অবশ্যই নিজের সেলফ কনফিডেন্স এটাকে আপনারা ধরে রাখুন। নিয়মিত সূর্য প্রণাম এবং হনুমান চালিসা পাঠ, মেডিটেশনের মধ্যে গিয়ে শৃঙ্খলাবদ্ধ জীবনযাপন, এটা আপনারা করতে পারেন। সেক্ষেত্রে আগামী দিনে আপনাদের জীবনে যে চ্যালেঞ্জ আসছে সেই চ্যালেঞ্জের সঠিক মোকাবেলা আপনারা অবশ্যই করতে পারবেন, এ বিষয়ে কোনো ডাউট নেই। এই আশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।